তো হি পোলাপাইন দেখতে পেতেছো, আজকে BusSimulatorBangladesh game নিয়ে চলে এসেছি আমরা। তো আমাদের একটা ছোট একটা ইন্ট্রো অ্যানিমেশন আছে, তো যারা যারা দেখা সেটা দেখতে পারো। এবং আমরা জিমেল দিয়ে একটা আইডি লগ ইন করে ফেলাইছি BusSimulatorBangladesh গেমে। তো আমরা জিমেলটা লগ ইন হইতেছে এবং তোমরা লগ ইন হওয়ার সাথে সাথে ভিডিওটা যেহেতু জন দেখতেছো অবশ্যই সবাই লাইক করে ফেলো। এন্ড আমাদের গেমটা ওপেন হয়ে গেছে। তো এখানে আমার স্টার্ট ইঞ্জিন স্টার্টিং ঘুরাইতে বলতেছে, তো চলো ঘুরাই। আরে এটাও খাইতে হবে ভাই, ব্যাক
আরে এটাও খাইতে হবে ভাই।
ব্যাকে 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 ওয়েট, আমি অনেকদিন এই জন্য আমার ভুল টুল হইতে পারে, তো তোমরা ওইভাবে দেখবা না, ঠিক আছে? তো এটা বড় ফ্যাক্টরি না, ফ্যাক্টরিতে এসে আমাকে এটা খাইতে হবে এবং ওই সামনের থেকে ওই প্যাসেঞ্জারটা নেওয়া লাগবে। তো চলো, আমি আগেও খেলছি বাট অ্যাকুরেট খেয়াল নাই, তো দরজাটা ওপেন করে দিচ্ছি আগে এবং আমি সামনের দিকে এগোবো। প্যাসেঞ্জারটাকে I think আমি ড্রাইভিং নিয়ে দিয়ে দিতেছি। ড্রাইভিং লাইসেন্স করতে গেলে যেমন আমাদের পরীক্ষা দেওয়া লাগে, তো তেমনই একটা পরীক্ষা দিতে আসছি আমি এখন। আমরা একটু পরে আশা করি ড্রাইভিং লাইসেন্সের একটা কার্ড পাবো। তো চলো একে ব্যাগে নিয়ে গিয়ে লাগিয়ে দিই, ব্যাগে বাই ব্যাগ দিয়ে আমি দিচ্ছি। এবার চলো আমরা ওকে লাগিয়ে দিই। তো আশা করি এটাতে আমাদের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাটা হয়ে যাবে। ওকে, কন্টিনিউ। হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই। তো এখান থেকে আমরা একটা সাদা মাকাম নিয়ে নিব। অবশ্য আমি দেখতে এতটা পরিষ্কার না, সেটাই। আমরা গেমিং উইথ মেহেদি এই নামটা দেওয়ার চেষ্টা করি, দেখি। Gaming with Mehedi, with Mehedi, MEHDI, আইটা নিতেছে না, তাহলে মেবি আমার এই উইথটা কাটা লাগবে। হ্যাঁ, উইথটাই কাটা লাগবে দেখতেছি, তাছাড়া তো কোনো লাইন দেখতেছি না। উইথটা কেটে দিই, আর এখানে মেহেদিটা ধরাই দিই। আমার নাম মেহেদি, তো এটা অবশ্যই দেওয়া লাগবে। এখানে মেল দিই, আর ইউজার নেম অলরেডি এক্সিস্ট। আর একটা ড্রাইভিং লাইসেন্স অলরেডি এই নামে দিয়ে ফেলছে, তো আমার একটু নাম চেঞ্জ করা লাগবে। মাঝখানে একটু কিছু ঢোকাই দিই গেমিং এর মাঝখানে, ওই যাই মাই লিখে দিলাম, সমস্যা না, পরে ঠিক করে নিবানি, এটা বড় বিষয় না। বড় বিষয় হইতেছে এখন আমার ড্রাইভিং লাইসেন্সটা ভেরিফাই হয়ে গেছে। তো চলো আমরা এখন গেমের দিকে ফোকাস করে ফেলি। আমাদের driving licence complete, accept and drive.
ভাই এগুলো ঠিক না। অবশ্য গেমেরই অ্যাড, ওইটা কোনো বিষয় না, অ্যাড না। তো যাই হোক, ফ্রি রোম খেলবো আমরা, মানে ফ্রি ম্যাপে ঘুরবো একটু। আর এখান থেকে ডেটা অটো করে দিই। অ্যান্ড আমাদের গেমটা লোডিং হইতেছে, আমরা কিন্তু গেমে ঢুকে পড়তেছি। তো গেমে অলরেডি আমরা লগ ইন হয়ে গেছি প্রায় মাত্রই। অ্যান্ড বলতে না বলতে বুম, গেমে ঢুকে আইছি আমরা। অ্যান্ড এখান থেকে আমরা চলো একটা ছোটখাটো রাইডে যাব। রাইড বলতে বড় বড় রাইড টাইড না, একটা ছোটখাটো ম্যাপটা তোমাদের ঘুরাই দেখায় হালকা পাতলা, যেহেতু বাংলাদেশের গেম বলে কথা, তো বাংলাদেশের একটা দুইটা বিল্ডিং তো থাকাই লাগে না। তো আমি আছি এখন শহরের পরে, তো শহরের পরে তোমরা শহরে দেখতে পারবা। গ্রামের মধ্যে ঢুকলে গ্রামের বেশ কিছু রোড টোড আছে, সেগুলো দেখানো যাবে। এন্ড এখানে যে পরিমাণে গাড়ি চলতেছে আমি কেমনে যাবো ভাই? সিগন্যাল লাইটটা আগে জ্বালাই দিই দেখি, দিয়ে মাঝখান দিয়ে কখন টান দিয়ে উঠে যেতে পারি না। ওই ওই গাড়ি আসতেছে, আমি তাড়াতাড়ি ঢুকাই দিই। ঢুকাই দিয়েছি, সমস্যা না। হানিফ বাস হয়ে গেছে আজকে, হানিফ বাসের ড্রাইভার ঠিক আছে। বাম সাইডে দিয়ে যেতে হবে না, তো আমি ঘুরে যাবো ওদিক দিয়ে গেলে আমি রং সাইডে যেতে পারি। চলো এবার দিয়ে আসলে যাইতে থাকি, দেখি কোন জায়গায় নিয়ে আসে আমাদের। অবশ্য ম্যাপ আমাদের লোকেশন দেখাইতেছে না এখন, কেননা আমরা ফ্রি ম্যাপ রোডে আছি, তো আমার ইচ্ছা মতো আমি ঘুরতে পারবো, সমস্যা না। ট্যুরটা খুব বেশি বড় করা যাবে না, মিডিয়াম ট্যুর রাখবো। তো যাইতে থাকি, এদিকে অলরেডি গাড়ি পিছন পিছন যাইতেছে। আমি একটা জিনিস চেক করতেছি, একটা উপরে দেখতে পাচ্ছি একটা স্পিডের মতো একটা জিনিস আছে। তো ওই জিনিসটা দিলে কি একটা ইয়ে হয়, আমি তো ড্রাইভিং এর পুরো হালচাল হারায় ফেলছি। তো যাই হোক, এটা বড় বিষয় না, আমরা সামনের দিকে যাই। আমার সেটিংটা একটু বেশি নাড়াচাড়া করতেছে, চলো একটু লো করে দিই। আমার ফোন ভাই অতটাও ভালো না যে তোমাদের ভালো হাই গ্রাফিক্স দিয়ে গেম খেলে ভিডিও করে দেখাবো। আর এখানে দেখতে পাইতেছো এটা কোন জায়গার রোড, তোমরা সবাই কমেন্ট করে বলে দিও তো দেখি বাংলাদেশের কে কে জানো এটা কোন জায়গার রোড। এন্ড এখানে দেখতে পাইতেছো কি কি বিল্ডিং আছে ভাই, অস্থির অস্থির বিল্ডিং আছে। আমার কিন্তু কোয়ালিটিটা ডিস্টার্ব হইতেছে, তো সমস্যা না, কোয়ালিটিটা মেনটেন করে তোমরা একটু মেনটেন করে ভিডিওটা দেখো। আর এখানে কিন্তু গাড়ি টাড়িগুলো দেখতে পাইতেছো পুরো বাংলাদেশের গাড়ি, তো এখানে কোনো সন্দেহ নেই। আর আমরা চলো শহরে রোডে ফুল হাই রোডে আছি এখন, আমরা সামনের দিকে যাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত ভালো লাগে। এন্ড এখানে দেখতে পাচ্ছ বাড়িঘরগুলো কিন্তু ফুল লেভেলের রিয়েলিস্টিক। এন্ড এই ভাই নোট করে দিস না, টান রাখ বেটা, ফাঁকা রোড শালা।
দোকানদার। আরে আচ্ছা, তো এখানে গিয়ে ওয়েট করে। আসলে ভাই কি ভাই, গাড়ি চালাতে পারে না, গাড়ি চালাতে এসে নেওয়া গেছে। তো যাই হোক, তার কথা বাদ দিই, আমাদের কথায় আসি। ও সাইড দিয়ে রোড বন্ধ ছিল, তো আমরা ডান সাইডে ঢুকে পড়ছি। জানি না সামনে রোড বন্ধ থাকলে আবার আমাদের ঘুরে যাওয়া লাগবে। ওদিকে দেখতেছি রোড বন্ধ আছে, ওটাও অবশ্যই এটা বাম সাইডে, সমস্যা না। ডান সাইডে রোড বন্ধ হলে কোনো বিষয় না, আমরা ডান সাইড দিয়ে যাবো। ঢুকে পড়ছি ডান সাইডে। আমরা এখানে দেখতে পাচ্ছি অটো আছে ভাই, কত কিছু আছে, তোমরা খালি দেখতে থাকো। আমি সবকিছু বলতেছি না, তোমরা খালি দেখতে থাকো।